শান্ত থাকো, এই দুটি শব্দ যেন অন্ধকারের মাঝে এক টুকরো প্রদীপ। মানুষ যখন হারিয়ে যায়, তখন এই দুটি শব্দই তাকে আবার নিজের ভেতরে ফিরিয়ে আনে। কিন্তু শান্ত থাকা কি এত সহজ? স্বাগতম গীতার সত্য কথাতে, সেই পথে যেখানে মন খুঁজে পায় শান্তি আর আত্মা পায় ঈশ্বরের স্পর্শ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমরা এমন এক গভীর সত্য নিয়ে কথা বলবো যা তোমার জীবনের ভাবনাটাই পাল্টে দিতে পারে। যদি কখনো মনে প্রশ্ন আসে, আমার জীবনে কবে পরিবর্তন আসবে, কেন সবকিছু আমার বিপরীতে যায়, তাহলে আজকের এই আধ্যাত্মিক বার্তাগুলো তোমার মনে আলো ছড়াবে। আর হ্যাঁ, যদি ভিডিওর শেষে তোমার মন ছুঁয়ে যায়, তাহলে গীতার সত্য কথাকে ভালোবাসা জানিও, কারণ তোমার ভালোবাসাই এই চ্যানেলের অনুপ্রেরণা। শান্ত থাকো, এই দুটি শব্দ যেন অন্ধকারে এক আলোর দিশা। কিন্তু পৃথিবী যখন চারদিক থেকে চাপ দিচ্ছে, মানুষ যখন অবহেলা করছে আর পরিশ্রমের ফল মিলছে না, তখন শান্ত থাকা সত্যিই কঠিন। আমরা সবাই চাই দ্রুত ফল, চাই ঈশ্বর যেন এখনই আমাদের কষ্ট দূর করেন, এখনই স্বপ্ন পূরণ করেন। কিন্তু প্রকৃতির নিজস্ব নিয়ম আছে। সূর্য যেমন ঠিক সময়ে ওঠে, ফুল যেমন ঋতু অনুযায়ী ফোটে, তেমনি তোমার জীবনও নিজের সময় জ্বলে উঠবে। ধৈর্য আর বিশ্বাস, এই দুই শক্তি জীবনের অলৌকিক মন্ত্র। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি নিজের কর্তব্যে অটল থাকে, তার ফল সে নিশ্চয়ই পায়। দেরি হতে পারে, কিন্তু হারিয়ে যায় না। তুমি যদি আজ পরিশ্রম করছো অথচ ফল পাচ্ছ না, চিন্তা করো না। তোমার প্রতিটি শুভ কাজ, প্রতিটি সৎ ভাবনা, প্রতিটি প্রার্থনা সব মহাবিশ্ব রেকর্ড করে রাখছে। একদিন সেই প্রতিধ্বনি ফিরে আসবেই, ঠিক সময়ে। যেমন বীজ মাটির নিচে অদৃশ্য থাকে, কিন্তু ভিতরে ভিতরে শক্তি সঞ্চয় করে, তারপর একদিন সেই বীজ সবুজ কুড়ি হয়ে ফোটে, তেমনি তোমার জীবনের আলো আসবে। শুধু ধৈর্য রাখো, বিশ্বাস রেখো, কারণ তোমার সময়ও আসবে। শান্ত থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং নিজের ওপর পূর্ণ ভরসা রাখা। ঈশ্বরের পরিকল্পনা সৎ সময় আমাদের চিন্তার চেয়ে বড়। আজকের কষ্ট হয়তো তোমাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছে। ব্যর্থতা তোমাকে বিনয়ী করছে, অহংকার থেকে মুক্ত করছে। যে আজ তোমাকে অবহেলা করছে, সেই একদিন তোমার সাফল্যের সাক্ষী হবে।
ঈশ্বর এখন তোমার জীবনের নকশা তৈরি করছেন, এমন এক পরিকল্পনা যা আজ বোঝা কঠিন, কিন্তু কাল সেটি আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তুমি যখন ভিতরে ভিতরে ভেঙে পড়ছ, মনে রেখো, ভাঙা মানুষকেই ঈশ্বর নতুনভাবে গড়ে তোলেন। কারণ ভাঙা হৃদয়ে থাকে না অহংকার, থাকে শুধু প্রার্থনা। আর ঈশ্বর সেই নরম প্রার্থনার সাড়া দেন। অনেক সময় আমরা ভাবি ঈশ্বর শুনছেন না, কিন্তু তিনি শুনছেন, শুধু বলছেন আরও একটু ধৈর্য ধরো। যেমন শিশু হাঁটতে শেখে পড়ে গিয়ে, তেমনি ঈশ্বরও তোমাকে শিখাচ্ছেন কিভাবে শক্ত হতে হয়, যেন যখন তোমার সময় আসে তুমি অহংকার নয়, কৃতজ্ঞতায় ভরে ওঠো। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা এক ধাপ শিক্ষা। প্রতিটি পতন শেখায় কিভাবে আবার দাঁড়াতে হয়। এটাই জীবনের আধ্যাত্মিক চক্র: ধৈর্য, বিশ্বাস, শিক্ষা আর নতুন সূচনা। যখন মনে হবে সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়েছ, তখন আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি পিছিয়ে পড়িনি, আমি প্রস্তুতি নিচ্ছি, আমার সময় আসছে। ঈশ্বর যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তাকে একা করেন, যাতে সে শুধু ঈশ্বরের ওপর ভরসা করতে শেখে। তুমি এখন হয়তো সেই সময়ের মধ্যেই আছো যেখানে নিঃশব্দ, অবহেলাত, একা, কিন্তু এই নীরবতাই তোমার শক্তির জন্মভূমি।
একদিন তুমি পিছনে ফিরে দেখবে, আজকের এই কষ্টগুলোই ছিল তোমার গড়ে ওঠার ভিত্তি। তুমি বলবে, ধন্যবাদ ঈশ্বর, তুমি তখনও আমাকে দেখছিলে। তাই শান্ত থাকো, কারণ তোমার লড়াই বৃথা নয়। তোমার কান্না কেউ শুনছে, তোমার প্রার্থনা নথিবদ্ধ হচ্ছে। এই পৃথিবীতে কেউই চিরকাল উপেক্ষিত হয় না। যে ভগবানের পথে থাকে তার আলো একদিন অবশ্যই ছড়িয়ে পড়ে। অন্যের সঙ্গে নিজেকে তুলনা করো না। তাদের ফুল এখন ফুটছে বলে তোমার বীজ শুকিয়ে যায়নি। তুমি শুধু সময়ের ভেতরে একটু গভীরে রোপিত। যখন তুমি ফুটবে তখন চারপাশ আলোয় ভরে যাবে। আর মনে রেখো, শান্ত থাকা মানে চুপ করে থাকা নয়, বরং নিজের বিশ্বাসে দৃঢ় থাকা। তুমি যতই ঝড়ের মধ্যে থাকো না কেন, যদি তোমার ভেতরে ভক্তি থাকে, তবে বাইরের কোনো ঝড়ই তোমাকে কাঁপাতে পারবে না। যে মন শান্ত, সেই মনেই ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারে, আর সেই মানুষই নিজের জীবনের অলৌকিক মুহূর্তকে স্বাগত জানাতে পারে। আমরা সবাই শুনেছি জীবনের পথ একা হাঁটতে হয়, কিন্তু যতক্ষণ না আমরা নিজেরাই সেই একাকিত্ব অনুভব করি, ততক্ষণ এর গভীরতা বোঝা যায় না। যখন বন্ধুরা দূরে সরে যায়, পরিবার তোমার কষ্টটা বুঝতে পারে না, এমনকি তুমি নিজেই নিজের ওপর সন্দেহ করতে শুরু করো, তখন মনে হয় পৃথিবীটা থেমে গেছে। কিন্তু সত্য হল, এই সময়েই ঈশ্বর তোমাকে নিঃশব্দে গড়ে তুলছেন। তুমি এখন যে জায়গায় আছো, হয়তো সেটি তোমার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার সময়টাই ভোরের আগের মুহূর্ত।
তুমি ভাবছ সব শেষ, কিন্তু ঈশ্বর ভাবছেন এখনই সময় তোমাকে নতুন আলোয় আনব। প্রকৃতির দিকে তাকাও, গাছ যত উঁচু হয় তার শিকড় তত গভীরে যায়। তেমনি তোমার আত্মাও এখন গভীরে শিকড় গাঁথছে, যাতে তুমি পরে দৃঢ়ভাবে দাঁড়াতে পারো। এখন যা ঘটছে সেটি হয়তো তোমার মন চায়নি, কিন্তু তোমার আত্মার জন্য প্রয়োজন ছিল। একবার ভেবে দেখো, যদি তুমি সবকিছু সহজেই পেতে, তাহলে কি তুমি আজ এত গভীরভাবে ঈশ্বরকে খুঁজতে? হয়তো না। তুমি কষ্ট পাচ্ছ বলেই এখন সত্যিকারের প্রার্থনা করছ। তুমি হারাচ্ছ বলেই এখন ভেতরের শক্তি খুঁজছ। এই হারানো, এই অপেক্ষাই তোমার ভেতরের আগুন জ্বালাচ্ছে। শান্ত থাকো, কারণ তোমার এই যন্ত্রণা বৃথা যাবে না। তুমি হয়তো এখন যা চাইছ, ঈশ্বর তার থেকেও বড় কিছু তৈরি করছেন তোমার জন্য। তুমি শুধু ভরসা রাখো তার পরিকল্পনায়। যে মানুষ ঈশ্বরের সময়ের ওপর বিশ্বাস রাখে সে কখনো হারায় না, কারণ ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময় কাজ করেন। তুমি ভাবছ, আমি তো এত পরিশ্রম করছি, কিন্তু কেউ দেখছে না। কেউ না কেউ দেখছে, সেই কেউ হলেন ঈশ্বর। তিনি নিঃশব্দে দেখছেন তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস। আর যখন সময় আসবে তখন তিনি এমনভাবে আশীর্বাদ করবেন যে যারা আজ তোমাকে অবহেলা করছে তারাই অবাক হয়ে যাবে। তখন তুমি বুঝবে কেন এত অপেক্ষা করতে হলো, কেন একা থাকতে হলো, কেন সবাই দূরে সরে গেল। তখন তুমি বলবে, ধন্যবাদ ঈশ্বর, তুমি আমার পথটা বন্ধ করে দিলে যাতে আমি তোমার দিকে ফিরতে পারি। শান্ত থাকা মানে শুধু চুপ থাকা নয়, বরং নিজের মনের ঝড় থামিয়ে ঈশ্বরের কণ্ঠস্বর শোনা। ভগবান কখনো চিৎকার করে কথা বলেন না, তিনি কথা বলেন নীরবে। মন শান্ত থাকলে তবেই সেই কণ্ঠ শোনা যায়।
তুমি যদি প্রতিদিন একটু সময় নিয়ে চোখ বন্ধ করে নিজের ভেতরে তাকাও, দেখবে ঈশ্বর তোমার ভেতরেই আছেন। তিনি তোমাকে পথ দেখাচ্ছেন, শুধু তোমাকে শুনতে শিখতে হবে। তুমি যদি এখন কিছু হারিয়ে ফেলো, ভয় পেও না। হয়তো সেটি তোমার জন্য ছিল না। যা তোমার জন্য নির্ধারিত তা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। সময় হয়তো একটু পিছিয়ে দিতে পারে, কিন্তু থামিয়ে দিতে পারে না। তুমি কি কখনো নদীর দিকে তাকিয়ে দেখেছ সে কত শান্তভাবে বয়ে চলে? পাথর, বাঁক, বাধা কিছুই তাকে থামাতে পারে না। সে জানে সমুদ্র তার অপেক্ষায় আছে। তেমনি তুমিও তোমার পথে থাকো, যত বাধাই আসুক না কেন, তোমার সমুদ্র একদিন তোমার সামনে আসবেই। মানুষের স্বভাব হল যা নেই সেটাতেই কষ্ট পাওয়া, কিন্তু ভাবো তো, যা আছে সেটাই তো আশীর্বাদ।
তুমি আজ যা হারিয়েছ বলে কাঁদছ, কেউ হয়তো সেটাও কোনোদিন পায়নি। কৃতজ্ঞতা জানাও, কারণ কৃতজ্ঞ মনেই ঈশ্বরের আশীর্বাদ ঠেকে। প্রতিদিন সকালে শুধু তিনটি কথা বলো: আমি কৃতজ্ঞ, আমি ধৈর্যশীল, আমি বিশ্বাসী। দেখবে ধীরে ধীরে তোমার জীবনে এক আশ্চর্য শান্তি নেমে আসছে। ঈশ্বরের সঙ্গে সম্পর্কটা কোনো ব্যবসা নয়, এটি ভক্তির সম্পর্ক। তুমি শুধু বিশ্বাস রেখো, তিনি তার সময়ে তোমার জীবন এমনভাবে গড়ে তুলবেন যা তুমি কল্পনাও করনি। যখন কেউ তোমাকে ছোট করে, প্রতিশোধ নয়, প্রার্থনা করো। যখন কেউ তোমার কথা বিশ্বাস করে না, নিজের আজ দিয়ে উত্তর দাও। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, মনে রেখো সেই মানুষটাই তোমাকে শক্ত করছে। একদিন সেই একই মানুষ অবাক হয়ে দেখবে যে একদিন কেঁদেছিলে, আজ সেই তুমি হাসছ। আর তুমি জানবে ঈশ্বর তার প্রতিশ্রুতি রেখেছেন। তুমি যেই জীবনের জন্য প্রার্থনা করছ সেটি একদিন অবশ্যই আসবে, কিন্তু তার আগে তোমাকে প্রস্তুত হতে হবে। তুমি এখন যে ধৈর্য শিখছ সেটাই তোমার ভবিষ্যতের দরজা খুলে দেবে। তুমি হয়তো ভাবছ, আমার জীবন এত ধীরে চলছে কেন? কিন্তু ঈশ্বর বলছেন, আমি তোমার ভিত মজবুত করছি, যাতে যখন তুমি ওপরে উঠবে কেউ তোমাকে নিচে নামাতে না পারে। এখন হয়তো তুমি নিঃশব্দ, কেউ তোমার নাম জানে না, কিন্তু তোমার নাম স্বর্গের তালিকায় লেখা আছে। যখন সেই সময় আসবে, পৃথিবী তাকিয়ে দেখবে। তুমি শুধু নিজের কাজ করে যাও, নিজের ভেতরের আগুন নিভতে দিও না। যে পরিশ্রম করে, যে প্রার্থনা করে, সে কখনো হারে না। দুনিয়া হয়তো ভুলে যায়, কিন্তু ঈশ্বর কখনো ভুলে যান না। তুমি আজ কষ্টে আছো কারণ ঈশ্বর তোমাকে পরীক্ষা নিচ্ছেন। তুমি কি এখনো বিশ্বাস রাখবে? যদি রাখো, তবে তুমি জয়ী। শান্ত থেকো, কারণ তোমার পথ দীর্ঘ, কিন্তু গন্তব্য সুন্দর। তুমি যে আলো খুঁজছ, সেই আলো ধীরে ধীরে তোমার দিকেই আসছে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। প্রতিদিন নিজেকে বলো, আমি পারব, কারণ ঈশ্বর আমার সঙ্গে আছেন। এই মুহূর্তে যদি মন দিয়ে শুনছ, তাহলে থেমে একবার চোখ বন্ধ করে বলো, আমি অপেক্ষা করছি, কিন্তু আমি ভাঙব না। আমি শান্ত, কারণ আমি জানি সময় একদিন আমারও আসবে। এই কথাগুলো যদি তোমার অন্তর ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটিতে একবার লাইক দিও। ভক্তির এই আলো আরও অনেকের জীবনে পৌঁছে যাক। জীবনের এক আশ্চর্য নিয়ম আছে। আজ যা তোমাকে হার মনে হচ্ছে, কাল সেটাই তোমাকে জয় এনে দেবে। কিন্তু সেই কাল নামের সময়টুকু পার হওয়াটাই আসল পরীক্ষা। মানুষ এখানেই হেরে যায়, কারণ আমরা তাড়াতাড়ি ফল চাই। কিন্তু ঈশ্বরের কাজ ধীরে ধীরে হয়, ঠিক সময়ে নিখুঁতভাবে হয়।
তুমি হয়তো আজ ভাবছ তোমার প্রার্থনা কেউ শুনছে না, তোমার কষ্টের দাম কেউ দিচ্ছে না, কিন্তু ঈশ্বর তোমাকে ভুলে যাননি। তিনি কেবল তোমাকে সঠিক মুহূর্তের জন্য ধরে রেখেছেন। জীবনটা অনেকটা সেতুর মতো। মাঝপথে কুয়াশা নামলে মনে হয় পথ নেই, কিন্তু যদি তুমি থেমে যাও, গন্তব্য দেখতে পাবে না। তুমি শান্তভাবে এগিয়ে চললে কুয়াশা সরে যাবে আর পথ নিজেই দেখা দেবে।
যে মানুষ শান্ত থাকতে শেখে, সে একদিন নিজের ভাগ্য বদলে দেয়। শান্ত মানুষ কখনো দুর্বল নয়। সে জানে ঝড়ের পর আকাশ সবসময় পরিষ্কার হয়। তাই আজ যদি তোমার জীবনে ঝড় আসে, মনে রেখো, এটি কেবল পরীক্ষার সময়, শেষ নয়। প্রজাপতির ডানায় অং আসে কষ্ট থেকে। যে শুয়োপোকা খোলসের ভিতরে লড়ে, সেই লড়াই তাকে উড়তে শেখায়। যদি সেই কষ্ট না থাকত, প্রজাপতি কখনো উড়তে পারত না। তুমি আজ যে যন্ত্রণা সহ্য করছ, সেটাই তোমাকে নতুন শক্তি দিচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে নিজেকে সংযত রাখতে পারে সেই আসল জয়ী। তুমি যদি নিজের রাগ, দুঃখ, হতাশা নিয়ন্ত্রণ করতে পারো, তবে তুমি জগৎ জয় করতে পারবে। প্রতিদিন নিজেকে একটু সময় দাও। সব কাজের মাঝেও কিছুটা নীরবতা রাখো। সেই নীরবতায় তুমি ঈশ্বরের উপস্থিতি অনুভব করবে। তিনি শব্দে নয়, অনুভবে কথা বলেন। যেদিন তুমি বুঝবে প্রতিটি ঘটনা কোনো না কোনো উদ্দেশ্যে ঘটছে, সেদিন তোমার কষ্ট তোমাকে শান্তি দিতে শুরু করবে। তুমি তখন বলবে, হ্যাঁ ঈশ্বর, এখন আমি বুঝেছি কেন তুমি আমাকে অপেক্ষা করালে। প্রতিটি মানুষই নিজের সময় ফুল ফোটে। অন্যের সঙ্গে নিজের তুলনা করো না। যে আজ সফল, সেও একদিন তোমার মতোই সংগ্রাম করেছে। তোমারও সময় আসবে। শুধু শান্ত থেকো, নিজের পথে থেকো, নিজের কাজ করো। প্রতিদিন নিজের মনের সঙ্গে লড়ো। একদিন তোমার মনই তোমার বন্ধু হয়ে উঠবে। আর যখন মন বন্ধু হয়, তখন জীবনের প্রতিটি কষ্ট মনে হয় ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর কখনো হঠাৎ আশীর্বাদ দেন না। তিনি আগে তোমাকে প্রস্তুত করেন, তারপর দেন। কারণ যদি তুমি প্রস্তুত না থাকো, আশীর্বাদও তোমার জন্য বোঝা হয়ে যাবে। তুমি এখন প্রস্তুতি নিচ্ছ, এটাই তোমার জীবনের আসল যুদ্ধের সময়। একদিন তুমি দেখবে তোমার কষ্টই তোমার আশীর্বাদ ছিল। তুমি ভাববে, যদি তখন ভেঙে না পড়তাম, তাহলে আজ এত শক্ত হতে পারতাম না। তুমি আজ যে প্রতিদিন ছোট ছোট চেষ্টা করছ, মনে রেখো, মহাবিশ্ব তা গুনছে। একদিন সেই সব প্রচেষ্টা মিলে তোমার জন্য বড় দরজা খুলবে। যদি আজ তুমি কাউকে ভালোবাসো, সহানুভূতি দেখাও, ক্ষমা করো, তবে জেনে রাখো, এই কাজগুলোই তোমার ভেতরের আলো বাড়াচ্ছে। কারণ আলো সব সময় ভেতর থেকেই জন্মায়। তুমি কি কখনো ভেবেছ রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। তেমনি তোমার জীবনেও যখন সবচেয়ে অন্ধকার সময় আসে, তখনই আলোর সময় দরজায় কড়া নাড়ে। তুমি যদি ক্লান্ত হও, একটু বিশ্রাম নাও, কিন্তু থেমে যেও না। থেমে গেলে স্বপ্ন হারিয়ে যাবে। শান্ত থেকো, কারণ তুমি জানো তোমার প্রতিটি প্রার্থনা বৃথা যায় না। যদি তুমি আজও প্রার্থনা করছো, তাহলে তুমি বেঁচে আছো। যদি এখনো আশা রাখছ, তাহলে ঈশ্বর তোমার সঙ্গে আছেন। কখনো ভুলে যেও না, যা তোমার প্রাপ্য সেটি একদিন তোমার কাছেই আসবে। কেউ তা আটকাতে পারবে না। শুধু ধৈর্য ধরো, কারণ ঈশ্বরের ঘড়িতে দেরি হয় না, হয় নিখুঁত সময়ে কাজ।
যখন তুমি হারিয়ে যাও, মনে রেখো, ঈশ্বরের দিকে ফেরার একটাই পথ, ভক্তি। ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, এটা বিশ্বাসের এক নীরব প্রতিছবি। যে মানুষ ভক্তিতে থাকে সে কখনো একা নয়। তুমি যদি এখন একা মনে করো, জেনে রেখো তোমার পাশে ঈশ্বর আছেন, নিঃশব্দে বলছেন, ভয় পেও না, আমি আছি। এই কথাটা যদি সত্যি বিশ্বাস করতে পারো, তাহলে তোমার ভেতর থেকেই শান্তির সাগর বইতে শুরু করবে। তখন তুমি বুঝবে, পৃথিবীর কোনো কোলাহল তোমার অন্তরের শান্তিকে ছুঁতে পারবে না। একদিন তুমি নিজের গল্প শুনে অন্যদের অনুপ্রেরণা করবে। আজ তুমি যা পার করছো, কাল কেউ তোমার সেই অভিজ্ঞতা থেকে শক্তি নেবে। আজ তুমি যে অন্ধকারে আছো, কাল তুমি অন্যদের জন্য আলোর প্রদীপ হবে। তাই থেমে যেও না, শান্ত থেকো, বিশ্বাস রাখো, কারণ তোমার আলো একদিন পৃথিবীকে আলোকিত করবে। যদি এখন এই কথাগুলো শুনে কিছুটা শান্তি পাও, কিছুটা আলো অনুভব করো, তাহলে জেনে রেখো সেটাই ঈশ্বরের ইঙ্গিত। তুমি সঠিক পথে আছো, শুধু একটু ধৈর্য দরকার। এই মুহূর্তে যদি তুমি ভিডিওটি মন দিয়ে দেখছো বা শুনছ, তাহলে একবার গভীর নিঃশ্বাস নাও। চোখ বন্ধ করে নিজেকে বলো, আমি শান্ত, আমি ধৈর্যশীল, আর আমি জানি আমারও সময় আসবে। আর এই কথাগুলো যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে ভক্তির পথের এই ভিডিওটিকে একবার লাইক দিও, যাতে আরও মানুষ এই আলোর বার্তা শুনে তাদের জীবনেও শান্তি খুঁজে পায়। জীবনের প্রতিটি মোড়ে আমি একটাই জিনিস শিখেছি, অপেক্ষা করা। কিন্তু অপেক্ষা মানে বসে থাকা নয়, অপেক্ষা মানে নিজেকে প্রস্তুত করা। তুমি যখন শান্ত থেকে নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখো, তখন মহাবিশ্ব তোমার জন্য ধীরে ধীরে পথ তৈরি করে। কেউ হয়তো এখন তোমাকে দেখছে না, কেউ তোমার কাজের প্রশংসা করছে না, কিন্তু ঈশ্বরের চোখে তুমি দৃশ্যমান। তিনি প্রতিটি চেষ্টা, প্রতিটি শুভ ইচ্ছে আর প্রতিটি সত্যিকারের প্রার্থনা গুনে রাখেন। তুমি হয়তো আজ নিজেকে ছোট মনে করছো,
কিন্তু মনে রেখো, বৃক্ষ একসময় ছিল একটি ছোট্ট বীজ। তার ভেতরে লুকিয়েছিল বিশাল ছায়া, ফল আর আশ্রয়। তুমি এখন সেই বীজের মতো। একদিন তোমার ভেতর থেকেই ফুটে উঠবে সেই শক্তি, যা শুধু তোমাকেই নয়, অন্যদের জীবনকেও বদলে দেবে। প্রতিটি মানুষের জীবনে এক সময় আসে যখন মনে হয় সব শেষ, কিন্তু ঠিক তখনই ঈশ্বর নতুন সূচনা করেন। তিনি কখনো সরাসরি কিছু বলেন না, তিনি ইঙ্গিত দেন, কখনো কোনো মানুষের মাধ্যমে, কখনো কোনো ঘটনার মাধ্যমে, আবার কখনো গভীর নীরবতার মধ্য দিয়ে। তুমি যদি মন খুলে শোনো, তুমি তার কণ্ঠ শুনতে পাবে। কখনো তা বাতাসের মতো, কখনো তা তোমার অন্তর থেকে আসা এক মৃদু বাক্য, চলো, এখন সময় এসেছে। জীবনের সেরা পরিবর্তনগুলো ঘটে তখনই যখন তুমি ভাবো সব কিছু শেষ, কারণ তখনই তুমি শূন্য, আর সেই শূন্যতার ভেতর দিয়েই ঈশ্বরের পূর্ণতা প্রবেশ করে। তুমি যত বেশি ভেতরে ফিরে যাবে, তত বেশি জীবনের অর্থ বুঝবে। বাইরে যা ঘটছে তা কেবল প্রতিফলন, আসল নাটক চলছে তোমার ভেতরে। যদি তোমার ভেতরে শান্তি থাকে, তাহলে বাইরের ঝড়ও তোমাকে ভাঙতে পারবে না। যে মানুষ নিজেকে চেনে, সে পৃথিবীকেও বুঝতে পারে। আত্মচেতনা মানেই মুক্তি, আর মুক্তি মানেই ভয়, দুঃখ ও অস্থিরতার শৃঙ্খল ভাঙা। তুমি যদি নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করতে পারো, তাহলে কিছুই তোমাকে ভয় দেখাতে পারবে না। তখন তুমি বলবে, যা হবে ঈশ্বরের ইচ্ছাতেই হবে।
এই বিশ্বাসটাই তোমাকে মুক্ত করে, কারণ ঈশ্বর কখনো ভুল করেন না। তিনি কেবল সেই পথেই পাঠান যেখান থেকে তুমি কিছু শেখো। হয়তো সেটি কঠিন, হয়তো সেখানে অশ্রু আছে, কিন্তু তার শেষ প্রান্তে থাকে আলোকিত সত্য। একদিন তুমি পিছন ফিরে দেখবে, প্রতিটি কষ্টই ছিল আশীর্বাদ, প্রতিটি দেরি ছিল প্রস্তুতি, আর প্রতিটি না পাওয়া ছিল সঠিক জিনিস পাওয়ার ভিত্তি। তুমি যদি এখন কষ্টে থাকো, তাহলে চোখ বন্ধ করো। মনে করো ঈশ্বর তোমার কাঁধে হাত রেখে বলছেন, আমি জানি তোমার কষ্ট কত গভীর, কিন্তু আমি তোমার সঙ্গে আছি। ভিতরের ভার কমিয়ে দেবে, কারণ ঈশ্বরের সঙ্গে থাকা মানেই একাকিত্বের অবসান। তখন তোমার আত্মা শান্ত হয়, হৃদয় স্থির হয়, মন স্বচ্ছ হয়ে যায়। সেই অবস্থায় তুমি বুঝবে, কোনো মানুষ বা ঘটনা তোমাকে ভাঙতে পারে না। প্রতিটি মানুষই আলাদা এক যাত্রায় আছে। কারো গন্তব্য দ্রুত আসে, কারো একটু দেরি করে। কিন্তু যারা শান্ত থাকে, তারা সবসময় গন্তব্যে পৌঁছায়, কারণ শান্ত মানুষ সময়ের সঙ্গে লড়াই করে না, বরং সময়ের সঙ্গে সুরে সুর মিলিয়ে চলে। জীবন নদীর মতো, একদিকে প্রবাহমান, অন্যদিকে শান্ত। যেমন নদী জানে কোথায় পৌঁছাতে হবে, তেমনি তোমার আত্মাও জানে কোথায় তার আলো আছে। তোমাকে শুধু ধৈর্যের সঙ্গে বাধা পার হতে হবে। প্রকৃতিতে কিছুই হঠাৎ ঘটে না।
গাছ ফুল ফোটাতে তাড়াহুড়ো করে না, পাখি ডানা মেলতে আগে নিজেকে প্রস্তুত করে, মেঘ বৃষ্টি ঝরাতে আগে নিজেকে ভারী করে। তেমনি মানুষের জীবনেও প্রতিটি জিনিসের নিজস্ব সময় আছে। তুমি যত বেশি শান্ত থাকবে, তত দ্রুত তোমার জীবন বদলাবে, কারণ শান্ত মনেই আসল শক্তির উৎস। রাগ, অস্থিরতা বা হতাশা কোনো দরজা খোলে না, কেবল বিশ্বাসই পারে অসম্ভবকে সম্ভব করতে। একদিন তুমি হাসবে, আজকের কান্না ভুলে যাবে। তখন তুমি ভাববে, আমি ভেবেছিলাম আমার শেষ, অথচ এটাই ছিল আমার শুরু। সেই দিনই তুমি বুঝবে, শান্ত থেকো, সময় একদিন তোমারও আসবে। এটা শুধু একটি বাণী নয়, এটি জীবনের চূড়ান্ত সত্য। যে এটি উপলব্ধি করে সে আর কখনো অস্থির হয় না, কারণ সে জানে ঈশ্বর কাউকে পিছনে ফেলে রাখেন না। তোমারও সেই দিন আসবে যখন তুমি তোমার পরিশ্রমের ফল দেখবে, নিজের পথের আলো অনুভব করবে, নিজের জীবনকে আশীর্বাদ মনে করবে। তখন তুমি বলবে, ধন্যবাদ ঈশ্বর, আমি অপেক্ষা করেছিলাম, আমি হাল ছাড়িনি। জীবনের আসল অর্থ সেখানেই। যারা হাল ছাড়ে না, তারাই শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছায়। তাই আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, মনে রেখো, তাদের মতামত নয়, তোমার নিয়তি কথা বলবে। সময়ই তোমার প্রমাণ হবে।
আর সেই সময় আসবে নিঃশব্দে, যেমন ভোর আসে অন্ধকারের পরে। যেদিন তোমার সাফল্য আসবে, কাউকে রাগ করো না, কারণ তারাই তোমাকে শিখিয়েছিল কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে নিজের শক্তিতে বিশ্বাস রাখতে হয়। কৃতজ্ঞ থেকো, কারণ প্রতিটি কষ্টই তোমাকে একটু একটু করে গড়ে তুলেছে। একদিন যখন তুমি নিজের জায়গায় পৌঁছাবে, তখন অন্যেরদের হাত ধরো, কারণ যে মানুষ নিজে কষ্টের পথ পেরিয়ে এসেছে, সে জানে অন্যের অন্ধকারে আলো জ্বালাতে কতটা দরকার একটু সহানুভূতি। তোমার সাফল্য তখনই সত্যি হবে যখন তা অন্যের মুখে হাসি এনে দেবে। মনে রেখো, শান্তি মানে নীরবতা নয়, শান্তি মানে গ্রহণ করা, যা ঘটছে তাকে ভালোবাসার চোখে দেখা। তুমি যদি প্রতিটি মুহূর্তকে শিক্ষক মনে করো, তবে জীবন তোমার গুরু হয়ে উঠবে। তখন তুমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে না, কারণ তুমি জানবে যা হবে তা সঠিক সময়েই হবে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ আমি শান্ত থাকব, ধৈর্য ধরব আর ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস রাখব। এই একটি প্রতিজ্ঞা তোমার জীবন বদলে দিতে পারে। ভাবনাই বাস্তবতা তৈরি করে। তুমি যদি শান্ত ভাবো, শান্তি পাবে। তুমি যদি কৃতজ্ঞ হও, আশীর্বাদ আসবে। আর যখন তুমি এই অবস্থায় পৌঁছাবে, তখন তোমার উপস্থিতি অন্যেরদের জন্য প্রেরণা হয়ে উঠবে। তোমার চোখে থাকবে বিশ্বাসের আলো, মুখে থাকবে এক শান্ত হাসি, কণ্ঠে থাকবে সেই শক্তি যা অন্যেরদেরও জাগিয়ে তুলবে। সেটাই হবে তোমার প্রকৃত সময়, তোমার আসল আগমন।
এই জীবন এক আশ্চর্য যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তে ঈশ্বর আমাদের শেখান কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয়, কিভাবে শান্ত থাকতে হয়। যদি আজকের এই বাণী তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি এই শব্দগুলোর ভেতর আলো অনুভব করো, তবে জেনে রেখো, সেটাই ঈশ্বরের উপস্থিতি। তুমি একা নও, তিনি তোমার পাশে আছেন। এখন চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও আর নিজের মনে বলো, আমি শান্ত, আমি বিশ্বাসী, আর আমি জানি আমার সময়ও আসবে। তুমি যদি এই বার্তাটি সত্যিই অনুভব করো, তবে গীতার সত্য কথা পরিবারের সঙ্গে থেকো। এই ভিডিওটি শেয়ার করো, যাতে আরও মানুষ এই কথাগুলো শুনে তাদের মনেও শান্তির আলো জ্বলে ওঠে। কারণ আলোর কাজই হল ছড়িয়ে পড়া। শান্ত থেকো, বিশ্বাস রাখো, কারণ তোমার সময় একদিন নিশ্চয়ই আসবে।